ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথিতে ভুলেও মুখে তুলবেন না এই 5টি খাবার, নতুবা সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। এই বছর অর্থাৎ 2025 সালে কবে পড়েছে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, ব্রত উপবাস আপনারা কবে পালন করবেন এবং সেই দিন উপবাসের নিয়মবিধি অনুসারে কি কি খাবার আপনারা গ্রহণ করতে পারেন এবং কি কি খাবার অবশ্যই বর্জন করবেন, সমস্ত কিছু থাকবে আজকের এই পর্বে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। হিন্দু ধর্মে কৃষ্ণ জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হবে। শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুযায়ী অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র, বৃষলগ্ন ও বুধবার মাঝরাতে মথুরার কারাগারে কৃষ্ণ জন্মগ্রহণ করেন। এই তিথিতে কৃষ্ণ ভক্তরা উপবাস করে মাঝরাতে শ্রীকৃষ্ণের জন্মের পর তার পুজো করেন। মথুরা, বৃন্দাবন সহ সারা বিশ্বে সাড়ম্বরে এই উৎসব পালিত হয়। এই বছর কবে পড়েছে জন্মাষ্টমী, আজকের পর্বে বিস্তারিতভাবে সেটি আলোচনা করব। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। অর্থাৎ 2025 সালে জন্মাষ্টমী পড়েছে ইংরাজির 16ই আগস্ট 2025, বাংলার 30শে শ্রাবণ 1432 শনিবার দিন। যদিও অষ্টমী তিথি কিন্তু লাগছে 15ই আগস্ট রাত্রি 1টা বেজে 17 মিনিট থেকে এবং অষ্টমী তিথি থাকবে 16ই আগস্ট রাত্রি 10টা বেজে 49 মিনিট পর্যন্ত। এই বছর শ্রাবণ মাসে পড়ে গেছে জন্মাষ্টমী। 15ই আগস্ট রাত্রিবেলা থেকে জন্মাষ্টমী পড়ে গেলেও উদয়াতিথিকে মান্যতা দিয়ে স্মার্ত এবং গোস্বামী উভয় মতেই 16ই আগস্ট শনিবার দিন জন্মাষ্টমী পালিত হবে। এই বিশেষ দিনেই আপনারা ব্রত উপবাস করবেন এবং মাঝরাতে বসুধারা এবং শ্রীকৃষ্ণের অভিষেক করে জন্মাষ্টমীর ব্রত পালন করবেন। বন্ধুরা, এই জন্মাষ্টমীর যে পূর্ণাঙ্গ সময়সূচি উল্লেখ করা হলো সেটি সম্পূর্ণই পঞ্জিকা মতে, অর্থাৎ বেণীমাধব শীলের পঞ্জিকা দেখে সময়সূচিটি বলা হয়েছে। আপনারা নেটেও দেখতে পারেন, নেটে নানা রকম সময়ের উল্লেখ রয়েছে। তবে যদি আমার সময়টি নিয়ে কোনো মাত্র সংশয় থাকে তাহলে আপনারা নিজেরা পঞ্জিকা দেখে আবার একবার চেক করে নিতে পারেন এবং নিজেদের সমস্ত সংশয় দূর করতে পারেন। এখানে যে কটি সময়ের তথ্য দেয়া রয়েছে সবকটি পঞ্জিকা মতে নির্ভুল, তবে নেট দেখে আবার সংশয়ে পড়বেন না, নেটে কিন্তু নানা রকম ভুল তথ্য ঘুরে বেড়াচ্ছে।
পৃথিবীতে কংসের ক্রমবর্ধমান অত্যাচারের অবসান এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এই দিনটি জন্মাষ্টমী হিসাবে পালিত হয়। শ্রীকৃষ্ণকে শ্রী হরিবিষ্ণুর সবচেয়ে অপরূপ অবতার বলে মনে করা হয়। এমনটাই বিশ্বাস করা হয় যে জন্মাষ্টমীতে কৃষ্ণের পূজা করলে অকাল মৃত্যুর ভয় থাকে না এবং পরকালে স্বর্গে স্থান হয়। শ্রীকৃষ্ণের আরাধনায় জগতের সকল সুখ লাভ হয়। সন্তানের মঙ্গলের জন্য এই দিনে কৃষ্ণ পূজা করেন অনেকে। যাদের বাড়িতে গোপাল সোনা আছেন তারা তাদের বাড়ির ছেলের জন্মদিনের মতো করে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করেন এবং বাড়ির প্রত্যেকে মিলে ততটাই আনন্দ করেন। লাড্ডু গোপালের ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন জন্মাষ্টমীর এই বিশেষ দিনটির জন্য। এই দিন বালগোপালকে যত সুন্দর সম্ভব তত সুন্দরভাবে সাজ শৃঙ্গার করানো হয়, নতুন বস্ত্র ও অলংকার পরানো হয়, গোপাল সোনার পছন্দের জিনিস নিয়ে আসা হয়, গোপাল সোনাকে উপহার দেওয়া হয়। সম্পূর্ণ বাড়িটিকে সাজানো হয় সুন্দরভাবে, যেন বাড়িরই ছেলের জন্মদিন পালন করা হচ্ছে। যাদের বাড়িতে লাড্ডু গোপাল আছে তারা তো জন্মাষ্টমীর এই বিশেষ দিনে উপবাসী থাকেন এবং রাত্রিবেলা গোপাল সোনার অভিষেক এবং পূজা অর্চনার পরেই তারপর তারা ব্রত সম্পন্ন করে গোপাল সোনার প্রসাদ গ্রহণ করেন। কিন্তু যাদের বাড়িতে গোপাল সোনা নেই তাদেরও আমি বলবো যে আপনারা আশেপাশে কোথাও বা কোনো মন্দিরে গিয়েও জন্মাষ্টমীর ব্রত করতে পারেন। যারা উপবাসী থাকবেন তারা সামান্য জল বা ফলাহার করতে পারেন। কিন্তু কিছু কিছু জিনিস আছে সেগুলো জন্মাষ্টমী তিথিতে একেবারেই মুখে তোলা উচিত নয়। চলুন জেনে নেওয়া যাক জন্মাষ্টমীর উপবাসে কি খাবেন এবং কি খাবেন না। শাস্ত্রমতে জন্মাষ্টমীর পুজোয় ফলাহার করা যেতে পারে, অতএব এই দিন টাটকা ফল ও ড্রাই ফ্রুটস খেতে পারেন। উপবাসে ফল খাওয়ার পিছনে বৈজ্ঞানিক কারণও রয়েছে। প্রোটিন, ফাইবার, কার্বোহাইড্রেট ও খনিজের মতো নানান পুষ্টি উপাদানে সমৃদ্ধ ফল উপোসের দিনগুলিতে শরীরের শক্তি যোগাতে সাহায্য করে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাকেও দুর্বল হতে দেয় না এবং ফাইবার সমৃদ্ধ ফল অনেকক্ষণ পেট ভরিয়েও রাখে, তার ফলে ঘন ঘন খিদে পায় না। তাছাড়া জন্মাষ্টমীর দিনে আপনারা দুধ এবং দই খেতে পারেন। উপবাসের সময় আম বা পছন্দের কোনো ফল দিয়ে মিল্কশেক বানিয়ে তা পান করতে পারেন। আবার দইয়ের সঙ্গে ফল মিশিয়েও খাওয়া যায়। এই খাবার অনেকক্ষণ পর্যন্ত পেট ভরিয়ে রাখে, তাই দই দিয়ে লস্যি তৈরি করেও খেতে পারেন।
যারা একদমই ফলাহার করে থাকতে পারেন না তারা সাবুদানাও খেতে পারেন। অনেকেই জন্মাষ্টমীর উপোসের সময় সাবুদানা খেয়েও ব্রত পালন করেন। এই সময় সাবুদানা বা কুট্টুর আটার তৈরি লুচি খেতে পারেন। তবে সাধারণ নুন একদমই খাবেন না, অর্থাৎ সাদা নুন উপবাসে চলে না। তার পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করবেন। ভুলেও ওই দিন মুখে তুলবেন না পেঁয়াজ, রসুন অথবা আমিষ জাতীয় খাবার। জন্মাষ্টমীর দিনে সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। যে বাড়িতে জন্মাষ্টমীর পুজো হবে সেখানে পেঁয়াজ রসুন দেওয়া রান্না করা উচিত নয়। পাশাপাশি মাছ মাংস খাওয়াও শাস্ত্র বিরুদ্ধ। জন্মাষ্টমীর দিনে মাছ, মাংস, ডিম ইত্যাদি আমিষ জাতীয় খাবার বা পেঁয়াজ রসুন ইত্যাদি যদি খেয়ে ফেলেন তাহলে জন্মাষ্টমীর ব্রতের কোনো রকম ফল আপনারা পাবেন না, হিতে বিপরীত হবে। আপনি হয়তো জন্মাষ্টমীর উপবাস করেননি বা জন্মাষ্টমীর ব্রত পালন করছেন না, তাহলেও এই বিশেষ দিনটি যেহেতু বছরের অন্যতম দিনটি কৃষ্ণের দিন, তাই এই দিন এই সমস্ত খাবার অর্থাৎ আমিষ জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি এড়িয়ে চলুন। এই খাবারগুলো ভুলেও মুখে তুলবেন না। জন্মাষ্টমীর উপবাসে ধান বা যবের থেকে তৈরি কোনো জিনিস খাওয়া যায় না, অর্থাৎ এই দিন ভাত খাওয়া উচিত নয়। জন্মাষ্টমীতে কি কি খাওয়া যেতে পারে সেটা আমি আগেই উল্লেখ করে দিয়েছি। আপনারা সেই সমস্ত খাবার খেয়েও জন্মাষ্টমীর ব্রত করতে পারেন। অনেকে জন্মাষ্টমীর দিন নির্জলা উপবাস রাখেন, আপনারা যদি পারেন সেটিও করতে পারেন, নয়তো ফলাহার বা সাবুদানাও আপনারা খেতে পারেন। কিন্তু পঞ্চ রবি শস্য জন্মাষ্টমীর উপবাসে মুখে তুলতে নেই। জন্মাষ্টমীর দিন সারাদিন উপবাসী থেকে রাত 12টায় শ্রীকৃষ্ণের পূজা এবং অভিষেক হয়ে যাওয়ার পরে শ্রীকৃষ্ণের প্রসাদ আপনারা গ্রহণ করতে পারেন। পরের দিন হয় নন্দোৎসব। জন্মাষ্টমীর পরের দিন জন্মাষ্টমীর পারণ ও নন্দোৎসবের দিন ভগবান শ্রীকৃষ্ণকে অন্ন ভোগ দেওয়ার নিয়ম আছে। সেই দিন অন্ন ভোগ দেওয়ার পরে তারপরেই আপনারা অন্ন গ্রহণ করতে পারেন। শ্রীকৃষ্ণকে ভোগ দেওয়া অন্ন আপনারা গ্রহণ করতে পারেন প্রসাদ হিসাবে পরের দিন। সনাতন ধর্মে তামাক বা মাদক জাতীয় দ্রব্য হচ্ছে বর্জনীয় দ্রব্য। তাই জন্মাষ্টমীর এই অত্যন্ত পবিত্র দিনটিতে খেয়াল রাখবেন যে তামাক বা মাদক জাতীয় দ্রব্য যেন ঘরে না আসে। এই আসক্তিকর জিনিসগুলো যেন সেই দিন বাড়ির কোনো সদস্য স্পর্শ না করে। আরেকটি বিশেষ জিনিস আছে যেটি জন্মাষ্টমীর আগেও খাবেন না এবং জন্মাষ্টমীর দিনও খাবেন না, সেটি হচ্ছে গোপাল সোনার অত্যন্ত প্রিয় ফল তাল। জন্মাষ্টমীতেই প্রথম তাল গ্রহণ করা উচিত ভোগ হিসাবে। প্রথমে তালটিকে আপনারা জন্মাষ্টমীর দিন তালের বড়া হিসাবে, তালের ক্ষীর হিসাবে বা তালের নানা প্রকার খাবার বানানো যায় সেটি বানিয়ে ভোগ হিসাবে গোপাল সোনাকে নিবেদন করুন এবং তারপর তার প্রসাদী তালের বড়া বা তালের ক্ষীর বা তাল দিয়ে আর যা আপনারা বানিয়েছেন সেটি আপনারা গ্রহণ করুন। জন্মাষ্টমীর দিন ভুলেও কিন্তু তাল খাবেন না। আপনারা জন্মাষ্টমীর পরের দিন তালের বড়া ভোগ হিসাবে, প্রসাদ হিসাবে খেতে পারেন। আর জন্মাষ্টমীর যে দিন তার আগেও তাল খাবেন না। তাল কিন্তু জন্মাষ্টমী তিথিতেই শ্রীকৃষ্ণকে ভোগ হিসাবে লাগানো হয় এবং জন্মাষ্টমীর সাথে তালের বড়ার একটি বিশেষ ভূমিকা আছে। জন্মাষ্টমীর পুজো তালের বড়া ছাড়া অসম্পূর্ণ মানা হয় এবং সেই দিনই প্রথম শ্রীকৃষ্ণকে তাল নিবেদন করা হয়। তাই এই বিশেষ ফলটি জন্মাষ্টমীর আগে যেমন খাবেন না, ঠিক তেমনই তালের বড়া হয়ে যাওয়ার পরে শ্রীকৃষ্ণকে আগে নিবেদন করুন এবং তারপর ভোগ হিসাবে আপনারা গ্রহণ করতে পারেন। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।